আসসালামু আলাইকুম। তো সকালবেলা আমি কিছু কাপড় ধুয়েছিলাম, ঘর ঝাড়ু দিয়ে ঘর মোছা, মানে এগারোটার আগেই কিন্তু আমার ঘরের বাসি কাজগুলো শেষ হয়ে যায়। ইদানিং আমার বাসায় ঢাকা গিয়েছিলাম বেশ কিছুদিন ধরে, আর বুয়া নেই, এখন আর নিচ্ছি না, যেহেতু ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া হয় আর অতটা লাগেও না। আমি আবার বুয়ার হাতের কাটা বাচ্চাও তেমন একটা খাই না। এখানে আমার টবের ভিতরে অনেকগুলো পুঁইশাক হয়েছে মাশাআল্লাহ। এর ভিতরে আমি ঢাকা গিয়ে বেশ কিছুদিন ছিলাম, অনেকগুলো মরে গিয়েছে, আর কিছু ধনিয়া পাতা ছিল সেগুলোও মরে গিয়েছে, অল্প একটু আছে, এগুলো একটু যত্ন করতে হয়। এই যে মাশাআল্লাহ, এখানে আমি টক পাতাটা রান্না করব আজকে দুপুরবেলার জন্য। আমার আরেকটা বারান্দায় প্রচুর টক পাতা হয়েছে, শুধু সবজির খোসা, আলুর খোসা আর চা পাতা দিয়েছিলাম, তাতেই কিছু বিচি ফেলছিলাম আর উঠে গিয়েছে। এই টক পাতাটা কিন্তু মেস্তা পাতাও বলে অনেকে, যে কোনো মাছ দিয়েও খেতে মজা। তো মাছটাকে দিয়ে যদি রান্না করেন ভালোভাবে, মাছ যেভাবে আমরা রান্না করি কষিয়ে নেবেন, কষিয়ে নিয়ে ঝোল দিয়ে এর ভিতরে শাকগুলো দিয়ে দিবেন, তাহলেই হবে। আমার কাছে এভাবে খেতেও ভালো লাগে। আমি আর মাছ দিয়ে করব না, শুধু আমি আর আমার বড় ছেলেটা, ও একটু খায়, আমি বেশি খাই মাছ দিয়ে, আর আমি করি নাই, শুধু এভাবেই করেছি। একটু পেঁয়াজ আর রসুন বাগার দিয়ে তেলে শাকগুলা কেটে দিয়েছি ছোট ছোট করে, আর সামান্য হলুদ গুঁড়া আর একটু লবণ। এই শাকটা কিন্তু চুলার তাপ পেলে একেবারেই কমে আসে, এভাবে ভাজিও খেতে পারেন। তবে আমার কাছে রান্নাটাই ভীষণ ভালো লাগে, একটু গরম ভাতের সাথে গরমের সময় মেখে খেতে টকটা খেলে কিন্তু আমাদের শরীরের জন্য ভালো, আর গরমের ভিতরে কিন্তু ভালোই লাগে টক দিয়ে ভাত খেতে। শাকটা একটু ভেজে নরম করে নিয়েছি, এখন একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিব, বেশি না, যতটুকু আপনার টক খেতে ভালো লাগবে ততটুকুই দিবেন। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। লবণের পরিমাণটা খুবই অল্প করে দিবেন, কারণ এই শাকটা চুলার তাপ পেলে প্রথমে বলেছি অল্প হয়ে যায়। এখন চামচ দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে এক থেকে দু মিনিট জাল দিব, আর এর বেশি জাল দিব না। ধনিয়া পাতা নাই আমার হাতের কাছে, ধনিয়া পাতাটা দিলেও খুব সুন্দর ফ্লেভার হয়, তবে রসুন আর পেঁয়াজের যে বাগারটা দিয়েছি ওটাতেই ভালো লাগে। এই তো টক রান্নাটা আমার হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। এখানে আমি আবার আমার জন্য এই যে ছুরি শুটকি দিয়ে একটু লম্বা লম্বা করে আলু দিয়ে কাঁচামরিচ দিয়ে এটি রান্না করতেছি। শুটকি আমার খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে একটু নাগামরিচ হলে তো আর কিছুই লাগে না। এখানে আবার একটু কলার ভর্তা করে নিচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। ও বলছে সরিষার তেলটা না দেওয়ার জন্য। আর একটা কাঁচামরিচ দিয়ে এভাবে ভর্তাটা করার জন্য বলছে, ওর নাকি খেতে মন চাইছে। তবে আমি সরিষার তেল খাই, কিন্তু আজকে দিতে না করছে, বলছে না একটু এভাবে করে দাও ভর্তাটা। তো আমার কাছে আবার যে কোনো ভর্তা মানে আমি অতিরিক্ত তেল দিই, মানে বেশি সরিষার তেল দিই, একটু ঝাঁঝালো ভাব না হলে শুকনা মরিচ ভর্তা মানেই তো ঝাল ঝাঁঝালো হবে, মুখে দিলেই যাতে ভালো লাগে সেটাই। তোর জন্য আবার একটু ভর্তা করলাম। এদিকে বিকেলের দিকে আমি আর ছেলে বসে, ছোটোজন বসে, বড়টা তো বাইরে গেছে, একটু বসে দুজনে চা করে নিচ্ছি আর সিঙেরা খাচ্ছি। এখন সন্ধ্যার দিকে কিছু ফল কাটছিলাম, আমড়াটা আমার বাচ্চারা খেতে চায় না। এখন যে সিজনের লোকাল যে মালটাটা বের হয়েছে ওই মালটাটা কিন্তু আমাদের সবার জন্য ভালো, সিজনিয়াল ফ্লুর জন্য। তো ডালিম আর মালটা কেটে ওদেরকে দিলাম। রাত্রিবেলা আবার এই যে ডিমবাজি করলাম, আমার হাতের এই ডিমবাজিটা সবাই খুবই পছন্দ করে। আবার দুপুরবেলা রুই মাছ দু পেঁয়াজা করছিলাম, সেটা আর করা দেখানো হয়নি ভিডিওতে। এই যে রুই মাছের দু পেঁয়াজাটা, সেটা আবার আমি গরম করে নিয়েছি, ডিমও ভাজে নিয়েছিলাম। আর এদিক দিয়ে আমার বড় ছেলেটা কী করছে, রাত্রেবেলা আসতে ও আমাদের গ্যারেজের ভিতর একটা বিড়ালের বাচ্চা পাইছে, তো ওটা কোলে করে তুলে নিয়ে আসছে। আমার এর আগে একটা বিড়াল ছিল, বাচ্চারা আবার বিড়াল খুবই পছন্দ করে। তো আমি বলি যে যাক, মেহমান যেহেতু বাসায় নিয়ে এসেছে একটু খাওয়াই দিই। তো পর আমি মুরগির মাংস সেদ্ধ করে অনেকগুলা, আমার বাচ্চা বা যেহেতু ছোটো বাচ্চা একেবারে ছোটো ছোটো করে ছিঁড়ে ওকে খাওয়াইছে খাওয়াইছে। আর ও দেখুন যে বিছনায় গিয়ে, ওর বিছানায় গিয়ে কিভাবে ও ঘুমাচ্ছে, আর পেটটা কি ফুলা ফুলছে মাংস খেয়ে, মাংসের যে স্যুপটা ছিল ওটা খেয়ে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুকটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।